আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমতাজ মিয়া, অনার্স দ্বিতীয় বর্ষ, সমাজকর্ম বিভাগ, সরকারি রাজেন্দ্র কলেজ, ফরিদপুর। প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে এম এইচ লার্নিং পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব বীজগাণিতিক রাশি অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায়ের তিন পয়েন্ট দুই এর সতেরো একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখে নেই। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বোর্ডে দেখতে পাচ্ছি প্রশ্ন x minus one by x সমান রুট থ্রি, যেখানে এক্স not equal zero, মানে এক্স এর মান জিরো হইতে পারবে না, ঠিক আছে? তাহলে ক নম্বরে প্রশ্ন দেখতে পাই, প্রমাণ করো যে x cube minus root three x সমান ওয়ান। খ নম্বরে আমরা দেখতে পাই, প্রমাণ করো যে তেইশ into x square plus one by x square সমান five into x to the power four plus one by x to the power four. আর গ নম্বরে আমরা দেখতে পাই x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা সমাধান সমাধানের দিকে এগিয়ে যাই। দেখো, ক নম্বর দেওয়া আছে x minus one by x সমান রুট থ্রি। দেখো, এই জায়গায় আমরা এক্স লসাগু নিতে পারি। হ্যাঁ, এই জায়গায় যদি আমরা এক্স লসাগু নেই, তাহলে এই এক্স এর নিচে কিছু নাই, মানে ওয়ান আছে। এখন দেখো, ওয়ান দিয়ে যদি আমরা এক্স এর ভাগ দিই তাহলে এক্স ই হয়, সেই এক্স আমরা উপরের লব লব যে এক্স আছে সেই এক্স এর সাথে আমরা গুণ করে দেবো, তাহলে কি এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে এক্স যদি আমরা ভাগ দিই তাহলে আমাদের থাকে ওয়ান, ওয়ানের সাথে উপরে ওয়ান গুণ করলে ওয়ান সমান রুট থ্রি।
এখন দেখো আমরা এই এক্সটা ভাগাকার আছে ওই পাশে আমরা নিয়ে যাবো, গুণ হয়ে যাবে। তাহলে উপরে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এই এক্স এই পাশে ভাগ থাকলে ওই পাশে রুট থ্রির সাথে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, রুট থ্রি এক্স। এখন দেখো এক্স স্কোয়ার আমরা বামে রাখবো, আর রুট থ্রি এক্স এই পাশে যেহেতু প্লাস আছে এই পাশে আমরা আনলে কি মাইনাস রুট থ্রি এক্স পাবো, আর এই মাইনাস ওয়ানটা এই পাশে যেহেতু মাইনাস আসে এই পাশে আমরা নিয়ে প্লাস হয়ে যাবে। দেখো প্রমাণিত। আশা করি সবাই ক নম্বর বুঝতে পারছো। চলো আমরা এখন খ নম্বর প্রশ্নের সমাধান দেখে নিই। দেখো খ নম্বরে দেওয়া আছে কি আমাদের x minus one by x সমান কি রুট থ্রি। এখন দেখো খ নাম্বার প্রমাণ করার আগে আমরা একটা মান বের করে নেব যেটা আমাদের খ এবং গতে লাগবে এবং অঙ্কটা অতি দ্রুত শেষ হয়ে যাবে। দেখো x square plus one by x square মানে হলো a square plus b square, মানে আমরা কি জানি a minus b whole square plus two a b. প্রিয় শিক্ষার্থীরা দেখো x minus one by x এর মান রুট থ্রি, তার আমরা স্কোয়ার দিচ্ছি প্লাস টু, এই এক্স আর ওয়ান বাই এক্স কাটাকাটি যাচ্ছে। এখন দেখো রুট স্কোয়ার কাটে থাকে আমাদের কত থ্রি আর টু, তাহলে কত ফাইভ। এখন দেখো আমরা প্রমাণ শুরু করব। দেখো আমরা একটা মান বের করলাম x square plus one by x square সমান কত ফাইভ। ঠিক আছে, এখন আমরা বাম পক্ষ শুরু করব। বাম পক্ষ বাম পক্ষে আমরা দেখতে পাই তেইশ into x square plus one by x square. ঠিক আছে, এখন দেখো আমরা ওই যে বের করে ফেলছি আগে যে x square plus one by x square মান কত ফাইভ, তাহলে তেইশ গুণ ফাইভ মানে হলো এই দেখো পাঁচ দিয়ে আমরা তিনটে গুণ করলে তিন পাঁচ পনেরো পাঁচ আর থাকে কত এক, এই পাঁচ দিয়ে আমরা আবার দুইকে গুণ করলে পাঁচ গুণে দশ আর এক এগারো। ঠিক আছে, এটি বাম পক্ষ। চলো আমরা ডান পক্ষের সমাধান দেখে নিই।
দেখো ডান পক্ষে ছিল five into x to the power four plus one by x to the power four, ঠিক আছে। দেখো ফাইভ রাখবো আমরা, আর এই x to the power four যেহেতু আমরা সূত্র জানি না, তাহলে আমরা এর ভাঙ্গে লিখতে পারি এরকম বাহিরের স্কোয়ার এবং ভিতরের স্কোয়ার, তাহলে দুই দুগুণই কত আবার চার প্লাস ওয়ান বাই, দেখো এরকম ভেঙে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই x square A R one by x square আমরা বি ধরবো, ঠিক আছে, বি ধরবো। তাহলে দেখো A square plus B square, এখন দেখো A square plus B square মানে কি জানি আমরা, A plus B whole square minus two A B. এখন দেখো ফাইভ গুণ x square plus one by x square মান আমরা এই যে বের করে রাখছিলাম ফাইভ, ঠিক আছে, আমরা বসাই দেবো ফাইভ, তারপর স্কোয়ার মাইনাস টু, আর x square one by x square কাটাকাটি যায়। এখন দেখো ফাইভ গুণ এই ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, ঠিক আছে, আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে দেবো মাইনাস টু। এখন দেখো এই ফাইভ গুণ পঁচিশ থেকে যদি দুই চলে যায় তাহলে তেইশ, তেইশ গুণ ফাইভ মানে আমরা আগে দেখছি তেইশ ফাইভ গুণ তেইশ গুণ ফাইভ মানে আমরা দেখছি একশো পনেরো, তাহলে ফাইভ গুণ তেইশ মানে কত একশো পনেরো, ঠিক আছে। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। চলো আমরা গ নম্বর প্রশ্নের সমাধান দেখে নিই। দেখো এই যে x square plus one by x square এই মানটা আমরা খ থেকে পেয়েছি, সমাধান গ, হ্যাঁ খ হতে পাই, খ হতে পাই x square plus one by x square সমান কত ফাইভ। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। গ নম্বর বলছে x to power six plus one by x to power six এর মান নির্ণয় করো। দেখো প্রদত্ত রাশি, সমান x to the power six plus one by x to the power six. দেখো আমরা এর এরকম ভিতরে স্কোয়ার বাহিরে কিউব, ভিতরে স্কোয়ার বাহিরে কিউব, এখানে আমরা ভেঙে লিখতে পারি, ঠিক আছে। এখন দেখো a cube plus b cube মানে আমরা জানি a plus b whole cube minus three a b into a plus b. এখন দেখো এই যে আমরা x square plus one by x square মান পাইছিলাম ফাইভ, ফাইভ কিউব মাইনাস দেখো থ্রি আর x square one by x বাদ যায়, আর x square plus one by x square মান কত ফাইভ, ঠিক আছে। এখন দেখো এই ফাইভ কিউব মানে কত একশো পঁচিশ মাইনাস তিন পাঁচা পনেরো, একশত দশ, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আশা করি সকলে বুঝতে পারছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।